নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার আর এখন সকাল নটা বাজে। আজকে সকালবেলা হঠাৎ করে প্ল্যান হয়েছে একটা জায়গায় ঘুরতে যাওয়ার, কিন্তু কালকে জন্মাষ্টমী পুজোর পর মামনির শরীরটা খুব ক্লান্ত হয়ে পড়েছে, সেই জন্য মামনি বলল মামনি আজকে আর যেতে চায় না। তাই আমি, রাজা আর রাজার এক বন্ধু আর তার হবু স্ত্রী, আমরা সকলে মিলে যাচ্ছি Jhargram ঘুরতে। আমরা বাড়ির থেকে ব্রেকফাস্ট করেই বেরোবো ভেবেছি, তো তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি ব্রেকফাস্ট তৈরি করতে। মামনি কয়েকদিন আগে ইডলি ডোসা বানিয়েছিল, তো তারই একটু ব্যাটার বেঁচেছিল, তাই ভাবলাম ওটা দিয়ে আজকে একটু Appam তৈরি করে নেওয়া যাক। অন্য সময় মামনি যে চটজলদি Appam তৈরি করে তার জন্য সুজি আর দইকে মিশিয়ে রাখে, তার সাথে নানান ধরনের সবজি মিশিয়ে Appam তৈরি করে নেয়। কিন্তু আজকে ব্যাটারটা বেঁচেছিল বলে তার মধ্যে আমি একটু গাজর, ক্যাপসিকাম, একটু বিনস, কাঁচা লঙ্কা এইসব দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তার সাথে খাওয়ার জন্য আজকে বানাচ্ছি একটু পেয়ারার চাটনি। অনেক দিন ধরেই বাড়িতে কয়েকটা পেয়ারা পড়েছিল জানেন, এবার দেখছি ধীরে ধীরে ওগুলো পেকে যাচ্ছে, তাই নষ্ট হয়ে যাওয়ার আগে ভাবলাম একটা নতুন ধরনের চাটনি তৈরি করা যাক। তো তার জন্য আমি পেয়ারাগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি আর ওর বীজগুলোকে সব বাদ দিয়ে দিয়েছি। তারপর ওর মধ্যে দিয়েছি একটু ধনেপাতা কুচি, অল্প পরিমাণ রোস্ট করে রাখা বাদাম। আসলে বাজার থেকে রাজা কাঁচা বাদামই কিনে নিয়ে আসে, মামনি সেটা বাড়িতে ড্রাই রোস্ট করে নেয়, তো সেই বাদাম দিয়ে দিয়েছিলাম। আর দিয়েছি আদা, রসুন এক কোয়া আর অল্প একটু বিট নুন। ব্যাস, তাহলেই আমাদের পেয়ারার চাটনি তৈরি।
রেডি?
প্রায়, শুধু সানস্ক্রিন লাগাচ্ছি, এরপর লিপস্টিক লাগানো বাকি। বাইরে কি খুব রোদ হবে আজকে?
মনে হচ্ছে তো রোদ হবে।
হুম, তাহলে তো ভালো করে।
সানস্ক্রিনটা নিয়ে নাও, বাড়িতে রাখবো।
হ্যাঁ নিয়ে নি,
ঠিক আছে চলো।
আর লিপস্টিকটা লাগিয়ে নেবো, ব্যাস আমি রেডি। কেমন লাগছে বাবা?
ভালো লাগছে।
ঘড়িতে এখন সকাল সাড়ে দশটা। চলুন আমরা রওনা দিয়ে দিয়েছি Jhargram এর উদ্দেশ্যে।
এখানে রাজা গাড়ি চালাচ্ছে, পিছনে ইন্দ্রদা আর প্রীতি।
হাই।
হাই।
প্রীতি খুব মিষ্টি একটা মেয়ে, আমারই বয়সী। কয়েক মাস আগে ওদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে আর সামনেই ওদের বিয়ে আসছে। আমাদের মেদিনীপুর থেকে Jhargram যাওয়ার জন্য ডাইরেক্ট রাস্তা রয়েছে, কিন্তু প্রীতি যেহেতু খড়গপুরে থাকে তাই ওখান থেকে প্রীতিকে পিক আপ করবার পর আমরা খড়গপুর হয়ে Jhargram যাচ্ছি।
এখান থেকে আর আধ ঘন্টা মতন টাইম লাগবে Jhargram ঢুকতে। আমরা প্রথমে যাব Kanak Durga Temple, তাই তো? রাস্তাটা কিন্তু খুব সুন্দর আর ফাঁকা ফাঁকা, দেখো অত বেশি গাড়ির চাপ নেই রাস্তাটায়। আচ্ছা, ওখানে কি কাশফুল? কাশফুল ফুটে গেছে?
হ্যাঁ, ফুটে গেছে।
বাহ, এই তো পুজো আসছে। ওয়েদারটা আজকে ভালোই আছে, কিন্তু গাড়ির থেকে বসে মনে হচ্ছে ভালো আছে, বাইরে বেরোলে প্রচন্ড রোদ।
আমাদের মেদিনীপুরের রাস্তাটা পুরো এইরকম, চারপাশে সবুজ আর এরকম রাস্তা।
হুম হুম, ভালো লাগে। দেখো না, ঠান্ডা ঠান্ডা যেন লাগছে এখানটা।
বোর্ডে লেখা ছিল।
এটা এলিফ্যান্ট করিডোর।
হ্যাঁ, এলিফ্যান্ট এখন বেরানো, এই শীতকালে ধান পাকে, ধান খেতে বেরোয় তো।
তখন আচ্ছা,
বলা যায় না যে কখন দেখা যেতে পারে।
এখন আমরা যে জায়গাটার মধ্যে দিয়ে যাচ্ছি তার নাম গড়শালবনি। এরপরেই রয়েছে জামবনি। চাকরি জীবনে বাবা বেশ কয়েকটা বছর এখানে কাটিয়েছেন। এই জায়গাটা আসবার আগে একটা বেশ বড় জঙ্গল পড়ে জানেন, তার নাম লোধাশুলির জঙ্গল। ওখানে এখনও অনেক ট্রাইবাল প্রজাতির মানুষজনরা বসবাস করেন, তাদেরকে লোধা বলা হয়। এই জঙ্গলই হচ্ছে তাদের জীবনযাপন করার একমাত্র উৎস। গাছপালা দিয়ে ঘেরা Jhargram ভীষণ সুন্দর একটা জায়গা। বর্ষাকালে সে যেন প্রকৃতির রূপ আরও বেশি করে সাজিয়ে তুলেছে। আমি তো এবছর প্রথমবার Jhargram আসছি, আপনারা হয়তো Jhargram বেলপাহাড়ি এসেছেন, আপনাদের কেমন অভিজ্ঞতা আমাকে জানাবেন।
এই যে জামবনি, আমরা জামবনির দিকে তাহলে যাবো, কনক দুর্গা টেম্পল।
হ্যাঁ, কনকদুর্গা লেফটে।
এই তো Kanak Durga temple. Jamboni Jhargram সোজা, আর আমরা যাচ্ছি বাঁদিকে।
বাবার যখন এখানে পোস্টিং ছিল, বাবা বলেন এই কনক দুর্গা মন্দির যাওয়ার আগে দুলুং নদীর উপরে একটা ব্রিজ পড়ে। ওই যে সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে এটাই। ব্রিজটা জানেন ভীষণ নিচু, আর তার একদম নিচে দিয়ে এই বয়ে চলেছে নদীটা। তাই একটু ঝড় বৃষ্টি হলেই এই ব্রিজের উপরে জল একবারে উঠে আসে। তখন কনক দুর্গা মন্দির যাওয়ার যে রাস্তা সেটা প্রায় বন্ধ হয়ে যায় বলতে পারেন। আজ শ্রাবণ মাসের শেষ রবিবার, তাই রাস্তার মধ্যে আসার পথে অনেক ভক্তদের ভিড় দেখলাম জানেন। এই যে দুলুং নদী, এখান থেকে জল ডুবিয়ে ওনারা কোনো মন্দিরে যাচ্ছেন। তবে এখানে কাছাকাছি কোথায় শিব মন্দির আছে সেটা ঠিক জানা নেই। আপনারা যদি কেউ জানেন তাহলে আমাকে জানাতে পারেন, পরের বারে এসে সেই মন্দিরটাতেও ঘুরে যাব।
বাবা কত বড় বড় মাইক, এ দেখো কত বড় বড় মাইক।
তো বাজলে আমার এখন
হয়ে গেল।
হাট খুলে মুখ দিয়ে বেরিয়ে নিচে পড়ে যাবে।
আমরা প্রথমে ভেবেছিলাম Jhargram রাজবাড়িতে যাব, কিন্তু ওখানে আগের থেকে বুকিং না করা থাকলে প্রবেশ করা যায় না। তো আমরা এখন এসেছি Chilkigarh রাজবাড়িতে।
ইতিহাস বলে সূর্যবংশীয় রাজারা এখানে তাদের সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। কালো পাথরের তৈরি দোতলা এই রাজবাড়িটা বর্গীদের আক্রমণ ঠেকাতে একসময় কৌশলগতভাবে বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। আজ ভগ্ন দশায় দাঁড়িয়ে থাকা এই রাজবাড়িতে এখনও মনে হয় রাজার বংশধরেরা বসবাস করেন, তাই ভিতরে যাওয়ার কোনো অনুমতি নেই, বাইরের থেকেই ঘুরে দেখতে হবে রাজবাড়িটাকে। এখন আমরা এসেছি রাজবাড়ির রাধা মাধব মন্দিরে। পুরো রাজবাড়ির মধ্যে আমরা শুধুমাত্র এই অংশটুকুনি খোলা পেলাম। বাইরে একজন মহিলা দাঁড়িয়েছিলেন, তিনি হয়তো এখানকার দেখাশোনা করেন। তিনি আমাদেরকে বললেন কালকে জন্মাষ্টমী উপলক্ষে এখানে নাকি বড় করে পুজোর আয়োজন করা হয়েছিল, আর গ্রাম থেকে বহু মানুষ এখানে এসে পুজো দিয়ে যান। এখনও চারপাশটা দেখুন, সেই ঐতিহ্যবাহী রাজবাড়ির কিছু কিছু অংশ এখনও স্ব ইচ্ছায় স্বগর্বে শক্ত হয়ে দাঁড়িয়ে রয়েছে।
ও পাহারাদার দেখো, ছোট্ট পাহারাদার একটা।
লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, ঢুকলেই মারবি,
ওই তো, ওই জন্যই লাঠিটা নিয়ে দাঁড়িয়ে।
ঢুকলেই পেটাবি।
রাজবাড়ি থেকে আমরা বেরিয়ে এখন যাচ্ছি কনক দুর্গা টেম্পলের দিকে। কনক অরণ্য।
চিল্কিগড়ের সামন্ত রাজা গোপীনাথ সামন্ত এই মন্দিরটা তৈরি করেন। তিনি একবার স্বপ্নাদেশ পেয়েছিলেন দেবীর মূর্তি তৈরি করার, আর সেই স্বপ্নাদেশ অনুযায়ী রানীর হাতের সোনার কাকন দিয়ে রাজা নির্মাণ করেন এই মন্দিরের দেবী মূর্তি। সেই থেকেই দেবী মূর্তির নাম হয় কনক দুর্গা। উনিশশো ষাট সালে আসল মূর্তিটা চুরি হয়ে যায়। কিছু বছর পর রাজার বংশধরেরা অষ্টধাতুর একটি কনক দুর্গা মূর্তি তৈরি করেন।
এখানে টিকিট কাউন্টার এটা রাজা?
না, টিকিট লাগবে না, গাড়িটার পার্কিং লাগবে।
ও পার্কিং। বাহ, যা সুন্দর ভিতরটা,
টোটো আছে টোটো। এই বাঁ দিকগুলোতে মাঝে মাঝে হরিণ দেখা যায়, মানে পুরো হরিণ।
মানে সত্যিকারের জীবন্ত হরিণ স্ট্যাচু।
না না, স্ট্যাচু। প্রথমবার দেখলে জীবন্ত মনে হবে।
এ তো পুরো গাছপালা দিয়ে ঘেরা, ওদিকে মেঘটা কালো হয়ে আসছে। রক্তপিতা, বাবা কি ভয়ানক নাম।
গাছের গুঁড়িগুলো বেশ
হুম, অনেক মোটা।
কীরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে
ওখান থেকে ঝুড়ি বেরোচ্ছে। এটাও কি রক্তপিতা?
হ্যাঁ, একই গাছ।
রাজাদা, এখানে কি অ্যানাকোন্ডা থাকার কোনো সম্ভাবনা আছে?
মনে হচ্ছে আছে, নেই?
না, ওর ভিতর দিকে ঢুকলে পাবি, কোথাও পারিস।
এটা কি এর মধ্যে নেই?
এটা দুটো দুটো ডাল কিন্তু, দেখছো এরকম জড়িয়ে জড়িয়ে সাপের মতো উঠেছে।
হ্যাঁ, পুরো জড়িয়ে জড়িয়ে উঠেছে। আর যেটা পুরনো হয়ে গেছে সেটাতে দাগটা রয়ে গেছে এখনো, দেখো এগুলো নতুন উঠেছে।
হ্যাঁ,
কি গাছ এটা, এত সুন্দর
রক্তপিতা এরকম কিছু হবে, খুব সুন্দর না
না? যেন মনে হচ্ছে একটা গাছের ডালে সাদা কিছু জড়িয়ে আছে, তাই না?
এটা রক্ত মাথা মনে হয়।
এটা রক্তলতা।
গুড়িগুলো দেখছো?
কোথায় হরিণ আছে? আরে সত্যিকারের লাগছে তো, সত্যি।
এখন পুরোনো হয়ে গেছে, আমরা যখন এসেছিলাম মনে হয় নতুন রং করেছে। দেখো দেখো বাঁদিকে দেখো,
হাতি, এইটা তো সত্যিকারের লাগছে।
এরকম আস্তে আস্তে যদি দেখো তাহলে সত্যি মনে হবে না।
মন্দিরে যাওয়ার রাস্তাটা যেন অসম্ভব সুন্দর করে সাজানো। দুপাশে ঘন বন, তার মধ্যে রয়েছে অজানা অনেক ধরনের গাছ, অজানা ফুল। যেন বারবার মনে হচ্ছে দেবী দুর্গা তার প্রকৃতির সম্ভার সাজিয়ে ভক্তের জন্য অপেক্ষা করছেন। দু হাজার সাত ও আট সালে এই মন্দিরের মূর্তি আবার চুরি যায়। তারপর আবার অষ্টধাতু দিয়েই এই মন্দিরের মূর্তি তৈরি করা হয়। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা অষ্টমীর দিন দেবীকে মহোৎসবের সাজে দেখতে আসেন। এই এত নীরব জঙ্গলের মাঝখানে এই মন্দিরটা সত্যি এক অপার শক্তি আর শান্তির প্রতীক।
পুলিশ লাইনে যখন থাকতাম, কোয়ার্টার থেকে এরকম শীতকালে বাস ছাড়তো পিকনিকের জন্য।
হুম, আচ্ছা,
আমি খুব ছোট তখন মা এসেছিল এখানে পিকনিক করতে।
এসেছিল। মুচকুন্দ গাছটার নাম।
সবই এরকম লতা পাতা ঝুলানো কিরকম গাছ।
ডুলুং নদীর তীরে এই মন্দিরের আশেপাশের জঙ্গলে প্রচুর ভেষজ উদ্ভিদ পাওয়া যায়। তার মধ্যে কিছু চেনা রয়েছে, কিছু অচেনা।
ওখানটা জলটা পড়ছে দেখছো, আওয়াজ আসছে। ওদিক দিয়ে হাঁটছিল, তারপর দেখলাম পেরালো আবার। ওরা জানে।
ওইদিকে গভীরতাটা বেশি নেই।
হ্যাঁ, এসব মাছ ধরতে গেছিল মনে হয় জাল টাল নিয়ে। চলো, দারুণ জায়গা।
এখানে নদীর মধ্যেই তোমার বড় বড় পাথর ছিল, হয়তো আছে এখন, ঢাকা পড়ে গেছে।
পাথর আছে, হ্যাঁ এই তো পাথর সাইডে পড়ে আছে। হুম হুম, হ্যাঁ এই পাথরগুলো সব ভেসে এসেছে আর কি যখন বন্যা টন্যা হয়।
ঘড়িতে এখন দুপুর দুটো। কনক দুর্গা মন্দির আমাদের ঘোরা হয়ে গিয়েছে। তারপর অনেক সার্চ করবার পর Jhargram এর আমরা এই পেটুক রেস্টুরেন্টটা দেখতে পেলাম। আমরা এখানেই এসেছি আজকে দুপুরবেলার খাবারটা খেতে। বাইরে এত গরম ছিল, তাই প্রথমেই ঠান্ডা হিসাবে নিয়ে নিয়েছি একটু ভার্জিন মোহিতো, আর রাজা নিয়েছে একটা লাস্সি। আর স্টার্টারে আমরা নিয়েছিলাম ক্রিস্পি চিলি বেবিকর্ন, আর মেন কোর্স হিসাবে এখানে আমরা নিয়েছি একটু ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর চিলি মাশরুম। কেমন? ভালো?
ছাতা কটা আছে?
আমাদের খাবার চলে এসেছে, চলুন এবার তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর আমরা যাব বেলপাহাড়ি Ghagra waterfalls দেখতে।
আমরা এখন যাচ্ছি লাঞ্চের পর Ghagra waterfalls দেখতে। যখন আমরা লাঞ্চ করছিলাম তখন ওয়েদারটা খুব ভালো হয়ে গিয়েছিল, তবে বৃষ্টি পড়ছিল প্রচন্ড। আবার লাঞ্চ করে বেরোনোর পর দেখলাম বৃষ্টিও থেমে গিয়েছে, ভালোই হলো একদিক থেকে, ওয়াটারফলটাও ভালোভাবে ঘোরা যাবে। ঘাগরা বন সুরক্ষা কমিটি, এই রাস্তাটা ধরে আমরা যাব ওয়াটারফলের দিকে।
জল দেখ, সামনে থেকে জল দেখা যাচ্ছে। কোথায় নেই, সামনে থেকে দেখা যাচ্ছে।
পাহাড়ি ঝর্ণা তো এটা, মানে এইসব জায়গা যদি প্রচন্ড জল আসে বয়ে যাবে, এগুলো সব বয়ে যাবে।
হ্যাঁ, অল্প আবার নাচতেই পারে। হ্যাঁ, ওই জন্য মানে জল উঠে যায়, ওই জন্য গাছপালা কিছু নেই।
হ্যাঁ
চারপাশে জঙ্গল পাহাড় পেরিয়ে আমরা পৌঁছে গিয়েছি ঘাগরা ওয়াটারফলসে। গিরিখাতের ভিতর দিয়ে বয়ে আসা এই জলরাশি দেখতে অনেকটা কলসির মতন বা ঘাগরার মতন আকার ধারণ করে, সেই জন্যেই এর নাম Ghagra waterfalls.
আমরা যখন আগের বার এসেছিলাম এটা দিয়ে পেরিয়ে জল কম ছিল শীতকালে, ওদিক দিয়ে উঠে ওই দিকগুলো ঘুরে ঘুরে এই দিকে গেছিলাম।
হ্যাঁ, আচ্ছা, হুম।
স্থানীয়রা বলেন ব্রিটিশ আমলে সাহেবেরা নাকি এখানে পিকনিক করতে আসতো। তাছাড়াও অনেক বাংলা সিনেমার শুটিংও হয়েছে এই জলপ্রপাতকে ঘিরে। চারপাশে পাহাড়ি কালো পাথর আর তার মধ্যে দিয়ে বয়ে চলা এই ঝর্ণা, সত্যি দৃশ্যটা দেখলে আর চোখ ফেরানো যায় না।
Ghagra waterfalls দেখে আমরা এখন বাড়ির পথে। এখান থেকে দু ঘন্টা মতন সময় লাগবে না?
এখান থেকে চৌরঙ্গি যাবে দু ঘন্টা।
হুম, আচ্ছা।
যেতে যেতে দেখলাম গাড়ির সামনের কাঁচটাতে খুব ফগ হচ্ছে, আর এখন তো সন্ধে হয়ে গিয়েছে, তাই রাজার একটু দেখতে অসুবিধাই হচ্ছিল। তাই রাস্তার ধারে পাঁচ মিনিট দাঁড়িয়ে আমরা সকলে মিলে চেষ্টা করছি যাতে গাড়ির সামনের কাঁচটাকে ভালোভাবে পরিষ্কার করা যায়। এই যে গাড়ির কাঁচটা অনেকটাই পরিষ্কার হয়ে এসেছে, আর আমরাও এদিকে Jhargram পৌঁছিয়ে গিয়েছি। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।